রাজ শুভশ্রীর সন্তানদের জন্য বিশেষ বার্তা মিমি চক্রবর্তীর। রাজ শুভশ্রীর সঙ্গে মিমির সম্পর্কের বরফ গলছে, জোরালো হচ্ছে বন্ধুত্ব শুভশ্রী আর মিমি চক্রবর্তীর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মিমি চক্রবর্তীর জন্মদিন ছিল কিছুদিন আগে। নুসরাত জাহানকে দেখা যায়নি বিশেষ পোস্ট করতে জন্মদিন উপলক্ষে বনুয়ার জন্য। তবে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ফুলের তোড়া পাঠালেন subhashree ganguly. ধন্যবাদ জানালেন অভিনেত্রী মিমি চক্রবর্তীও। একসময় খুব ভালো বন্ধুত্ব ছিল মিমি চক্রবর্তী আর subhashree ganguly. রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্কের জেরে শুভশ্রী আর মিমির বন্ধুত্ব ভেঙেছে। মিমি চক্রবর্তীর সঙ্গে রাজ চক্রবর্তীর প্রেম বিচ্ছেদের নানান ঘটনা ইন্ডাস্ট্রির অন্দরমহলে সকলেই জানেন। একসময় টলিপাড়ার ভেতরের পার্টিতে একে অপরকে এড়িয়ে চলতেন শুভশ্রী আর মিমি চক্রবর্তী। রাজের সঙ্গেও সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তবে সময় গড়িয়েছে, বরফ গলেছে তাদের মানঅভিমানের। শুভশ্রীর সঙ্গে বেশ ভালো সম্পর্কই তৈরি করেছেন মিমি চক্রবর্তী। এছাড়াও রাজের সঙ্গেও সম্পর্ক ভালো হচ্ছে মিমি চক্রবর্তীর। দেখা গেল মিমি চক্রবর্তীকে ধন্যবাদ জানাতে সামাজিক মাধ্যমে শুভশ্রীর পাঠানো গিফটের জন্য। ইন্ডাস্ট্রিতে তারা সহকর্মী, তার পাশাপাশি দুজনে একই রাজনৈতিক শিবিরের সতীর্থ। রাজের ছেলে যখন জন্মায় তখন মিমি চক্রবর্তী বিশেষ উপহার পাঠিয়েছিলেন। মান অভিমানের পালা মিটিয়ে এবার দেখা গেল শুভশ্রী গাঙ্গুলিকে জন্মদিনে ফুলের তোড়া পাঠাতে মিমি চক্রবর্তীকে। সেই ছবি শেয়ার করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী, তার সঙ্গে লিখলেন পুচকুগুলোকে অনেক আদর। অভিনেত্রী মিমি চক্রবর্তীর এবছরের জন্মদিনের পার্টিতে দেখা গিয়েছে তারকাদের উপস্থিতি। উপস্থিত হয়েছিলেন জিৎ, শ্রাবন্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি থেকে শুরু করে টলিপাড়ার অনেক তারকারাও। দেখা গিয়েছে পার্নো মিত্রকে উপস্থিত হতে, তবে আসেননি অভিনেত্রী নুসরাত জাহান বা অভিনেতা ইয়াশ দাশগুপ্ত। এমনকি নুসরাত জাহান বিশেষ পোস্ট করেননি মিমি চক্রবর্তীকে তার জন্মদিনের শুভেচ্ছা হিসেবে। মিমি আর নুসরাতের মধ্যে সম্পর্কে যে এসেছে দূরত্ব তা বোঝাই যাচ্ছে, কিন্তু অপরদিকে শুভশ্রীর সঙ্গে বন্ধুত্ব গাঢ় হচ্ছে তার ইঙ্গিত হিসেবে পাওয়া গেল এই ছবিটি। বিনোদন জগতে আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।